জিমটা আমার কাছে ন্যাকামি, তবে সৌমিতৃষার ফিটনেসের সিক্রেট কি? যখন খাওয়া বড্ড বেশি হয়ে যায় তখন তালিকা থেকে সেই মিষ্টিটুকু বাদ দিয়ে দেন তিনি, বাকি সবই চলে তার। আর শরীরচর্চা নিয়ে খুব একটা মাথা ব্যথে নেই, যেটুকু করেছেন নিজেই। তিনি বলেছেন, এক মাসের জন্য যদিও ভর্তি হয়েছিলাম জিমে, তবে তা চালিয়ে যাওয়া সম্ভব হয়নি। সাত বছরের কেরিয়ার হলেও তিনি জনপ্রিয়তা পেয়েছেন মিঠাই ধারাবাহিকের হাত ধরে। তার কথায় এখন তিনি প্রতিটা সাধারণ ঘরের মেয়ে। সম্প্রতি তার বড় পর্দায় আত্মপ্রকাশ। হাতে এখন একগুচ্ছ কাজের প্রস্তাব, তবে কোনোটাই এখনো ফাইনাল হয়নি। সৌমির কথায় অনেক জল্পনা শোনা যাচ্ছে ঠিকই, তবে কিছু স্থির হলে আমি নিজেই জানাবো। সৌমিতৃষা কুণ্ডুকে নিয়ে তাই এখন চর্চা তুঙ্গে। সোশ্যাল মিডিয়ায় বরাবরই সক্রিয় তিনি, মাঝে মধ্যেই পোস্ট করে থাকেন নানান ছবি, ভক্তদের মন জয় করে থাকে নিত্যদিন। দিন দিন রূপ যেন তার ফেটে পড়ছে। তবে মিঠাই ভীষণ খেতে পছন্দ করেন। তবে কি খাবারের তালিকা থেকে বাদ পড়েছে পছন্দের মেনু? এক সংবাদ মাধ্যমে সৌমিতৃষা জানালেন, তিনি সত্যি খেতে ভীষণ পছন্দ করেন, বিশেষ করে মিষ্টি। তবে যেটা খাওয়াটা বড্ড বেশি হয়ে যায়, তবে যখন খাওয়াটা বড্ড বেশি হয়ে যায় তখন তালিকা থেকে ওই মিষ্টিটুকুই বাদ দেন তিনি, বাকি সবই চলে তার। সৌমি হাসি মুখে বললেন, এক মাস গিয়েই বুঝেছিলাম জিম টিম ন্যাকামি, আমার দ্বারা এসব হবে না, তাই আর এই পথে পা বাড়াচ্ছি না। খাবার বিষয়ে সচেতন বাড়াতে হবে, এটা মাথায় রাখার চেষ্টা করি, তবে সব ক্ষেত্রে পেরে উঠি না। অবসরে তিনি বাড়িতেই সময় কাটাতে পছন্দ করেন। মা বাবার সঙ্গে ঘুরতে যাওয়া, নয়তো বাড়িতে বসেই শপিং করা, এটাই সৌমির অবসর সময়।